আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। রুহান সাহেব সালাম দাও। এই যে আমার রাজপুত্র, ও ভিডিও যে কি বুঝে মাশাআল্লাহ। এই যে এখনো কেন সালাম দিল, ও আগে কেন দিতে পারলো না। আজকে আমার একটা পেজ থেকে আচার মানে আমসত্ত্ব অর্ডার করছিলাম, যেহেতু আমি আমসত্ত্ব এবার দিতে পারি নাই আব্বু অসুস্থ থাকার কারণে, এই যে আমার পার্সেলটা চলে আসছে, তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি আসছে। দেখো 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 কি, এই তো এখন নিচে নেমে সে এগুলো দেখবে। একটা আসছে, এটা কিন্তু কোন পেজ থেকে আসছে আমি পেজের নামটা বলে দিচ্ছি, আফিয়াস পেজ থেকে নিয়েছি আমি। ওর এক ওর স্কুলের ফ্রেন্ডের আম্মু ভাবি অনেক সুন্দর আমসত্ত্ব বানায় মাশাআল্লাহ, আমরা খেয়ে দেখব। এই যে ভাবি এটা মনে হয় টেস্ট করার জন্য পাঠাইছে, আর আমি দুইটা অর্ডার করছিলাম, একটা হচ্ছে কাঁচা আমে আর একটা হচ্ছে পাকা আমের। তো দুইটাই টেস্ট করব আর দেখি ব্যাপারটা। আর এটা জানি না, তিনটা আম সত্ত্বে আমরা এখন টেস্ট করে দেখব। পুরো ঘেমে যাচ্ছি কারণ ফ্যান অফ করা।
নামে না, নামে না, তুমিও খাবে।
ভাবি অনেক সুন্দর করে এটা প্যাক করে দিচ্ছে।
আমি একটা খুলি। এই রে রে ভেঙে ফেলি। ওটা তোলো, তুলে আনো, তুলে আনো, দেখো তা।
বিসমিল্লাহ। প্রথম একটা নিলাম, এটা মনে হয় পাকা আমের।
আমাকে একটু দিবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম,
এটা মূলত আমার রাজপুত্রের জন্য অর্ডার করছি, রাজকন্যাও খাবে কিন্তু মিষ্টিটা খেতে বেশি পছন্দ করে, এজন্য মিষ্টি আমসত্ত্ব আসো। তুমি একটু সরো, ভাইয়ের কাছে দাও, ওইদিকে একটু চেপে বসো মামা। পাপা
আমরা টেস্ট করছি এই যেটা
এই দেখেন আমার রাজপুত্র কিভাবে খাচ্ছে, আর এত মজা ভাবি, মানে কি বলবো, অনেক সুন্দর হয়েছে।
এখন করা যাবে। তো এটা একটু ঝাল দেওয়া।
বিসমিল্লাহ, মজা।
তো এটা এখন আমি টেস্ট করব।
না তুমি হাতে নিয়ে খাও। হুম, no, right right hand, right hand.
হুম
হুম হুম, তুমি এখন চলে যাও।
হুম না একটু খাও।
এটা কোনটা?
এই যে অনেক টেস্ট, oh my god.
এটা মেবি পাকা আমের আর এটা কাঁচা আমের।
অবশেষে মিনি। তো এখন এইখান থেকে একটা টেস্ট করব।
এটা ভাবি মোরব্বার মতো, টেস্ট করে দেখো,
তিনটা এত টেস্টি,
এটা অসাধারণ, মানে এক কথায় অনেক সুন্দর।
অসাধারণ।
সে ভিডিও করতে ধরলে এরকম আমাদেরকে ডিস্টার্ব করবে রাজপুত্র। আর এই আচার ওকে যদি এখনই দেন এখনই খেয়ে ফেলবে।
আমিও।
আমি এখানে মানে পাঁচশো গ্রাম অর্ডার করছি, এইটা করছি আড়াইশো গ্রাম। আর মেবি ভাবি এটা টেস্ট করার জন্য আমাকে পাঠাইছে। মাশাআল্লাহ ভাবি, আমসত্ত্ব তিনটায় অনেক সুন্দর। কেমন মজা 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 মজা। যে আমার রাজপুত্রের দিকে তাকান, মজা, খুব মজা। তাহলে এরকম করো, এরকম করো। হুম, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। মিনি একটা ব্লগ বানিয়ে ফেললাম আমি, এখানে বিদায় নিয়ে নিব। সবাই আল্লাহ হাফেজ, tata.
Bye bye
বাবা টাটা দিয়ে দাও, আঙ্কেল আন্টি দেখে টাটা দাও, ওখানে টাটা দাও, tata tata tata.
bye bye
তুমি বলো টাটা। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
bye. শু।